জানবেন যে রাজউক কিন্তু কিছুদিন পর পরে সেগুলো চেক করে এবং যদি অনিয়ম পায় ভেঙে দিয়ে যায়।
ভেঙে দেয়। এই যে আপনার মিলেনিয়াম সিটিতে গত 3 দিন আগেও ভাঙতে আসছিল, এখানে ভাঙাভাঙি করছে।
হ্যাঁ,
তো আমাদের কথা হচ্ছে কি যে আমাদের এখানে যারা ইনভেস্ট করেন, এখানে তো আমারও ফ্ল্যাট আছে, এবং বিশেষ করে হচ্ছে দেশের বাইরে প্রবাসী যারা ইনভেস্ট করেন তারা তো এসে দেখেনও না।
আচ্ছা। হুম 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 হুম
আমার তাদের কথা চিন্তা করে মূলত যাতে 100% সিকিউরি হয়, এই কারণে আমি 45% জায়গা ছেড়ে দিয়ে এখানে বিল্ডিং করতেছি, যাতে ফিউচারে রাজউক কখনো এসে বিল্ডিং।
আচ্ছা আচ্ছা।
সোসাইটিতে প্রায় 2500 প্লট আছে, তার মধ্যে টিচার্স প্যালেস 10-এর যে প্রজেক্টটা, এটা হচ্ছে নাম্বার 1। কারণ হলো এটা ঠিক ফ্রন্টে 62 ফিটের রোড আছে, যেটা 80 ফিটে উন্নীত হবে, এবং আপনার পূর্ব সাইডে 35 ফিটের রোড আছে এবং পশ্চিম সাইডে 12 ফিটের রোড আছে। আর ঠিক প্রজেক্টের সামনে আছে সরকারি একটা লেক এবং একটা মসজিদ, যেটা সব প্রজেক্টে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি আটি মডেল টাউনে, ধানমন্ডি মোহাম্মদপুরের কাছাকাছি সবথেকে সুন্দর পরিকল্পিত ও নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। আজকে এই হাউজিংয়ে আপনাদের চমৎকার একটি শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো। এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছে একটি কলেজের প্রিন্সিপাল। তো ওনার সাথে আমি প্রায় 3 থেকে 3.5 বছর ধরে কাজ করতেছি। ওনার প্রথম প্রজেক্ট থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো প্রজেক্ট হয়েছে প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও কিন্তু আমি করেছি। আজকে আপনাদের তাদের 10 নম্বর প্রজেক্টটি দেখাবো। এর পাশাপাশি এই হাউজিংয়ে তার যে আরও প্রজেক্টগুলো চলতেছে ওগুলার বর্তমান কাজের অবস্থা কি সেটাও তুলে ধরবো। তিনি হচ্ছেন প্রিন্সিপাল একরামুল হক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো এটা তো হচ্ছে আপনাদের 10 নম্বর প্রজেক্ট।
জি জি, এটা হচ্ছে আমাদের Alrazi real estate and developer private লিমিটেডের দশম প্রজেক্ট টিচার্স প্যালেস 10।
আচ্ছা, এর আগে আমরা যখন ভিডিওটা করছিলাম তখন হচ্ছে আপনার জায়গার এইটুক ছিল আর কি, না?
জি জি, তখন ছিল 16 কাঠা, এরপরে 6 কাঠা যোগ হয়েছে, টোটাল 22 কাঠা আর কি।
আর এখন নতুন করে আবার এক্সটেন্ড করছেন। আচ্ছা আচ্ছা।
তো এই প্রজেক্টটা হচ্ছে আপনার হাউজিংয়ের মধ্যে এরকম 2টা থেকে 3টা প্রজেক্ট আছে যাদের তিন দিকে রোড আছে, তার মধ্যে আমাদের টিচার্স প্যালেস 6 একটা, আর এটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট যার তিন দিকে রোড আছে।
হুম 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 হুম
এবং সামনে দেখেন এই যে এখানে 62 ফিটের সুবিশাল Road.
4 lane road. হুম।
এরপরে আপনার পূর্ব সাইডে এটা 35 ফিটের রোড আছে এবং পশ্চিম পাশে ওখানে 12 ফিটের আর একটা রোড আছে আর কি।
আচ্ছা, আর তিন পাশে হচ্ছে রোড পাচ্ছে।
তিন পাশে রোড আছে। আবার আমাদের প্রজেক্টের ঠিক সামনে হলো মসজিদ।
মসজিদ।
হ্যাঁ, মসজিদ, দক্ষিণ পাশে মসজিদ, প্লাস হলো দক্ষিণ পাশে লেক আছে, সরকারি লেক, ওটা সরকারি লেক,
আচ্ছা, লেক। আর দুই প্লট পর আবার খেলার মাঠ।
খেলার মাঠ আছে। তো এটা হচ্ছে আপনার আবার আমাদের এই প্রজেক্ট থেকে মাত্র 2 মিনিট, 1.5 থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হলো কমার্শিয়াল জোনটা, শপিং মল, সুপার শপ, কাঁচা বাজার, মানে যাবতীয় যেইগুলো আছে কমার্শিয়াল জোনটা সব এই পাশে আশেপাশে।
আচ্ছা,
এখানে আপনার যদি আমাদের হসপিটালের কথা বলি, আমাদের এখান থেকে অর্থাৎ 4 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটাল এবং হাউজিংয়ের নিজস্ব হসপিটাল।
আচ্ছা।
আর স্কুল অ্যান্ড কলেজ এখান থেকে ঠিক ওরকম 4 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এখানে স্কুল অ্যান্ড কলেজের জন্য জায়গা রাখা আছে। ওখানে আপনার ভালো ভালো, যেমন আপনার ভিকারুননিসার মতো স্কুলের সাথে কথাবার্তা চলতেছে তাদের ক্যাম্পাসের জন্য। আর অলরেডি এখানে আপনার স্কলার্সের স্থায়ী ক্যাম্পাসও আছে।
হুম হুম।
তো সবকিছু মিলায়ে আপনার নাগরিক সুযোগ সুবিধা বলতে যেটা বোঝায়, আলহামদুলিল্লাহ সেখানে আমাদের এখানে সবই আছে আর কি। তো এখন যদি আপনার এই প্রজেক্টের বিষয়ে আমরা বলতে চাই, তাহলে এখানে তো অলরেডি জেনেছেন 22 কাঠা জায়গা।
জি। হুম হুম হুম।
তো 22 কাঠা জায়গার মধ্যে অলরেডি আমাদের 16 কাঠার পাইলিং হয়ে গেছে, আর 6 কাঠার পাইলিং এর জন্য পাইলিং মেশিন চলে আসছে এবং হাউস টাউস সব করা হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা। হুম হুম হুম।
শুক্রবার একটা ভালো দিন, ওই দিন আমরা ইনশাল্লাহ শুরু করব।
আচ্ছা, তো আমরা ভিতরে গিয়ে কথাগুলো বলি। আর এর আগে আমরা যখন লাস্ট ভিডিওটা করছিলাম তখন কিন্তু 16 কাঠার উপর পাইলিং শেষ হয়ে গিয়েছিল, আর নতুন করে এই 6 কাঠাটা অ্যাড হয়েছে, আর এটারও কাজ শুরু হয়ে যাবে শুক্রবারে। আর টোটালি একটা মানে যদি এই হাউজিংয়ের মধ্যে আমার মনে হয় নাম্বার 1 প্লট হচ্ছে এটা, কারণ ফ্রন্টে এত বড় রোডটা আর কোনোটাই পাবে না, বিশেষ করে তিন দিকটা রোড।
জি জি ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে 16 কাঠাটা, ঠিক না?
জি, এটা 16 কাঠা,
আর এই পাশে হচ্ছে মূলত 6 কাঠা আপনারা নিচ্ছেন।
6 কাঠা। জি জি, ওই যে হাউজের কাজ হয়ে গেছে।
তো এটা একটু দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবং বাউন্ডারি এটা আগে 16 কাঠা ছিল, এটা বাউন্ডারি ছিল, যেহেতু পরবর্তী, হ্যাঁ ওটা ভেঙে ফেলা হবে।
হ্যাঁ, বাউন্ডারিটা ভেঙে ফেলা হবে আর কি।
তাহলে এখানে হচ্ছে টোটাল 6 কাঠা না?
6 কাঠা। জি।
আচ্ছা আচ্ছা, অনেকটা কি এল সাইজের বিল্ডিং হবে নাকি?
এল সাইজের বলতে হচ্ছে ফ্রন্টে হচ্ছে আপনার আমাদের যেহেতু শেপটা বেশি 130 ফিট, এইখানে আমরা ফ্রন্টে 4টা ইউনিট করব, 4টা ইউনিট করব।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর সাইড যে রোড, এই রোড দিয়ে আমরা এখানে 3টা ইউনিট করব।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ এখানে 22 কাঠায় যেখানে আমরা ইউনিট করতে পারতাম 11 থেকে 12টা, আমরা সেখানে মাত্র প্রতিটা ফ্লোরে ইউনিট করতেছি 7টা।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
মানে 45% জায়গা ছেড়ে দিয়ে আমরা আমাদের এখানে বিল্ডিংটা করতেছি।
হুম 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 হুম। মানে রাজউকের যে নিয়মটা ওইভাবেই আপনারা করতেছেন।
100%। রাজউকের তো দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে আপনার সেটব্যাক আর একটা হলো ফার।
হুম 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 হুম
সেটব্যাকে সাধারণত লোকজন করে থাকে, বাট আমরা করতেছি ফারের নিয়ম।
হুম
ফারটা হচ্ছে জায়গা ছাড়া সবচেয়ে বড় নিয়ম যেটা রাজউকের, আমরা ঠিক সেভাবেই এই এটা করতেছি।
হুম হুম
আপনার এই হাউজিংয়ের মধ্যে হাউজিংয়ের মালিক সুজন ভাই, উনি একটা বিল্ডিং করছেন ফারের নিয়মে, আর এটা হচ্ছে দ্বিতীয় বিল্ডিং টোটাল হাউজিংয়ের মধ্যে, যেটা আপনার ফারের নিয়মে হবে আর কি।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম। তো এটার ক্ষেত্রে হচ্ছে মানুষ যারা এখানে কিনবে তারা সিকিউর, কারণ অনেকেই আপনারা জানবেন যে রাজউক কিন্তু কিছুদিন পর পরে সেগুলো চেক করে এবং যদি অনিয়ম পায় ভেঙে দিয়ে যায়।
তো ভেঙে দেয়। এই যে আপনার মিলেনিয়াম সিটিতে গত 3 দিন আগেও ভাঙতে আসছিল, এলাকার লোকজনের সাথে তাদের একটা ঝামেলা হয়েছে, পরবর্তীতে সেনাবাহিনী নিয়ে সেখানে ভাঙাভাঙি করছে।
হ্যাঁ। হুম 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 হুম।
তো আমাদের কথা হচ্ছে কি যে আমাদের এখানে যারা ইনভেস্ট করেন, এখানে তো আমারও ফ্ল্যাট আছে, এবং বিশেষ করে হচ্ছে দেশের বাইরে প্রবাসী যারা ইনভেস্ট করেন তারাও তো এসে দেখেনও না।
আচ্ছা। হুম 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 হুম।
আমার তাদের কথা চিন্তা করে মূলত যাতে 100% সিকিউর হয়, এই কারণে আমি 45% জায়গা ছেড়ে দিয়ে এখানে বিল্ডিং করতেছি, যাতে ফিউচারে রাজউক কখনো এসে বিল্ডিংয়ের দিকে খারাপ দৃষ্টিতে না তাকায়।
আচ্ছা আচ্ছা। না থাকে। আচ্ছা, বিল্ডিংটা কততলা হচ্ছে তাহলে?
আচ্ছা, বিল্ডিংটা হবে হচ্ছে BG+40।
আচ্ছা, আর প্রতিটা ফ্ল্যাটের সাইজ কি সেম?
আচ্ছা, হ্যাঁ, প্রতিটা ফ্ল্যাটের সাইজ সেম হবে।
কিরকম হবে?
তো আমরা এখানে প্রতিটা ফ্ল্যাটের এগেইনস্টে একটা পার্কিং সহ জায়গায় রেজিস্ট্রি করে দিচ্ছি প্রায় 2400 স্কোয়ার ফিট।
হুম হুম। 2400 square feet.
জি জি, প্রায় 2400 স্কোয়ার ফিট।
আচ্ছা, আর
আর কমন স্পেস সহ ভিতরে পাবে হচ্ছে 1550 থেকে 1600, আর আপনার ভিতরে পাবে হচ্ছে 1350।
1600। পার্কিং কি সবাই পাবে তাহলে?
সবাই পার্কিং পাবে।
আচ্ছা, আর বেডরুম কয়টা থাকতেছে?
জি জি জি। আচ্ছা, বেডরুম হচ্ছে এখানে 3টা করে আমরা বেডরুম রাখতেছি।
হুম হুম হুম
বেডরুম রাখতেছি হচ্ছে একেবারে ছোট যেটা, সেটা হচ্ছে 12.5 বাই 13, আর বড় সাইজের দুটা থাকতেছে সেটা হচ্ছে 13 বাই 15।
হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে বেলকনি থাকতেছে 4টা থেকে 5টা বেলকনি, প্রচুর পরিমাণে বেলকনি হচ্ছে, যেহেতু আমাদের জায়গা ছাড়তেছি এবং চারপাশে খোলামেলা হচ্ছে, তো এই কারণে আমরা এখানে বেলকনি দিচ্ছি 4টা থেকে 5টা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাথরুম থাকতেছে 3টা, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন, আর একটা স্টোর রুম থাকবে আর কি।
আচ্ছা, ওটা এক্সট্রা থাকবে।
তো জি জি, এক্সট্রা থাকবে।
আচ্ছা, আর টপ ফ্লোরে অন্যান্য সুযোগ সুবিধা যেমন থাকে এগুলো কি থাকবে নাকি?
আচ্ছা, টপ ফ্লোরে হচ্ছে আমরা এখানে একটা লাইব্রেরি রাখি, আমাদের টিচার্স প্যালেস প্রত্যেক প্রজেক্টে একটা লাইব্রেরি আছে।
হুম হুম
আচ্ছা, এরপর আমাদের কমিউনিটি কনফারেন্স রুম থাকবে।
হুম হুম।
আর কমিউনিটি কনফারেন্স রুমটাকে আমরা এমনভাবে ডেকোরেটেড করব যেন একটা মিনি কমিউনিটি সেন্টার হিসাবে আমরা ব্যবহার করতে পারি, মানে আমাদের ইন্টারনাল যে প্রোগ্রামগুলো আমরা যে উপরেই করতে পারি।
ব্যবহার করা যায়। আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা, এরপরে আপনার একটা প্রেয়ার রুম থাকে, একটা মসজিদ থাকবে।
হুম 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 হুম
আর যেহেতু জায়গাটা বড়, বাচ্চাদের খেলাধুলার জন্য উপরে জায়গা থাকবে আর কি, প্লে জোন আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
আমরা সুন্দর করে চতুর্পাশে বাউন্ডারি দিয়ে যেন ওখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেরকম অবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ।
হুম হুম হুম
তো আমাদের এখানে আপনার অনেকে জানতে চায় যে আপনাদের এখানে শেয়ার নেওয়ার নিয়মটা কি।
হুম হুম
তো আমাদের শেয়ার নেওয়ার নিয়মটা হচ্ছে, আমাদের প্রজেক্টটা এসে দেখবে, দেখার পরে যদি আপনারা ভালো মনে করেন যে না এখানে ইনভেস্ট করা যায়, তাহলে আমাদের এখানে একটা বুকিং দিবেন।
হুম হুম
তো এখানে একটা অফার আছে। অফারটা হচ্ছে যারা আগামী মাসের অর্থাৎ ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে 5 লাখ টাকা বুকিং দিবেন, তাদের জন্য আমাদের এখানে যে শেয়ার প্রাইস আছে সাউথ ফেসিং এভিনিউ রোডের সাথে 20 লাখ টাকা, এখান থেকে তারা 2 লাখ টাকা ছাড় পাবে।
হুম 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 হুম
আবার এই যে ইসে সাইড রোড দিয়ে যে এটা আছে ফ্ল্যাটগুলো, তার শেয়ার মূল্য হচ্ছে 18 লাখ টাকা।
হুম হুম। আচ্ছা
যারা ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে 5 লাখ টাকা বুকিং দিবেন তাদের জন্য 16 লাখ টাকা।
আচ্ছা, এটার সাথে কি পার্কিং ইনক্লুডেড?
হ্যাঁ, এর সাথে পার্কিং ইনক্লুডেড,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা তো একটু বলার বিষয় হচ্ছে যে নর্মালি এখানে তো পার্কিং 4 লাখ 5 লাখ এরকম করে সেল করে, তাহলে ওইটা যদি আমি বাদ দেই তাহলে তো শেয়ার মূল্য দাঁড়ায় কত?
4-5 লাখ টাকা করে। জি জি। শেয়ার মূল্য আপনার যেটা 16 ওটা দাঁড়াচ্ছে 11, আর এটা 18, এটা দাঁড়াচ্ছে 13।
11, 18। হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা একটু ভেঙে বললে আমার মনে হয় দর্শকদের সুবিধা হবে, কারণ এখানে যারা ম্যাক্সিমাম সেল করে পার্কিং তো আলাদা, আলাদা, আপনারও তো আলাদা, তো সেক্ষেত্রে এই সাথে যোগ হলে শেয়ারটা একটু মনে হচ্ছে একটু অ্যামাউন্টটা বেশি, কিন্তু অ্যামাউন্ট কিন্তু কম।
হ্যাঁ, জি জি, আলাদা। আমিও তো আলাদা বিক্রি করি। জি জি জি। হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু আপনার 5 লাখ টাকার শেয়ার থেকে যদি পার্কিং এর টাকা বাদ দেয় তাহলে আপনার 13 লাখ টাকা হচ্ছে মাত্র শেয়ার পড়তেছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
এভিনিউ রোডের সাথে সাউথ ফেসিং এবং মসজিদ সামনে, এরপরে আপনার ওখানে লেক আছে, জি, তিন পাশে রোড পাচ্ছে।
ভয়েড পাচ্ছে, দুই পাশে রোড পাচ্ছে, বুঝতে পারছে।
এই যে সুযোগ সুবিধা, কিন্তু শেয়ারের দাম কিন্তু 13 লাখ, এর সাথে আপনার 5 লাখ টাকা পার্কিং এর যোগ হলে 18 লাখ টাকা হচ্ছে।
হুম হুম হুম, 13 লাখ। হুম, পার্কিং। আচ্ছা।
তারা আরেকটা ছাড় পাবে, সেটা হচ্ছে আমার তো প্রত্যেক প্রজেক্টে আগে যেটা করতাম সেটা হচ্ছে 1 লাখ বা 2 লাখ টাকা বুকিং দিলে বাকি টাকাটা 1 মাস অথবা ম্যাক্সিমাম দেড় মাস থেকে 2 মাসের মধ্যে বাকি ফুল পেমেন্ট করে ওনার রেজিস্ট্রি নিতেন।
হুম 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 হুম। হ্যাঁ, নিতেন, হ্যাঁ।
বাট এখন এখানে একটা সুবিধা পাবেন, যারা 5 লাখ টাকা 15 তারিখের মধ্যে বুকিং দিবেন, শুধু তারা বাকি যে শেয়ারের টাকাটা এটা 2টা থেকে 3টা কিস্তি দিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, ভেঙে ভেঙে দিতে পারবে আর কি।
জি, ভেঙে ভেঙে দিতে পারবেন আর কি।
আচ্ছা, ওটা কয় মাসের মধ্যে দিতে হবে?
ওটা 3 মাস, 3 মাস
3 মাসের মধ্যে দিতে পারবে। আচ্ছা, 3 মাস পর দিল, রেজিস্ট্রি হয়ে গেল।
রেজিস্ট্রি হয়ে গেল,
তারপর হচ্ছে কনস্ট্রাকশন খরচটা ওটা কি অ্যাট অ্যাকচুয়াল যেটা আসবে ওইভাবে, ওটা হচ্ছে আপনার ধাপে ধাপে দিবে আর কি।
এটা অ্যাকচুয়াল। হ্যাঁ, এটা মানে আপনার কিস্তিতে দিতে পারবে আর কি।
ওটা হ্যান্ড ওভার তাহলে আপনারা কতদিন ধরছেন, মানে কত?
আমাদের 3 বছর, 3 বছর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
3 বছরের মধ্যে আশা করি হ্যান্ড ওভার হয়ে যাবে। এবং আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তার তো কাজ কম বেশ আপনারা দেখেনি যে প্রতিটা প্রজেক্টের কাজ যে চলমান। আমরা একটু পরে দেখা দিব যে আমরা লাস্ট কয়েকদিন আগে ভিডিও করে গিয়েছিলাম, তখন কাজের অগ্রগতি কেমন ছিল, আজকে কেমন, সেটা দেখলেও আপনাদের আইডিয়া হয়ে যাবে। এবং আপনারা যখন এখানে ভিজিট করবেন, তার প্রজেক্টগুলো আপনারা নিজেরা চোখে দেখবেন, তখন কিন্তু আরো ভালো বুঝতে পারবেন, ঠিক না?
জি জি জি, আমি কোয়ালিটিটাকে এনশিওর করি, কারণ আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমরা ফার্স্ট ক্লাস ম্যাটেরিয়ালস আমরা ইউজ করি এবং ভিজিট করলে হ্যাঁ আলহামদুলিল্লাহ গতি তো আছেই।
হুম হুম হুম। এবং কাজের গতিও তো তেমন। হুম
আর আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যারা ভিডিও দেখেন, বিভিন্ন জায়গায় ভিডিও দেখেন, দেখে এসে আপনারা বুকিং দিয়েন না, আপনারা আসেন, দেখেন, খোঁজ খবর নেন, তাদের প্রিভিয়াস রেকর্ড কেমন, এভরিথিং সব কিছু খোঁজ খবর নিয়ে যদি আপনি মনে করেন যে না এখানে ইনভেস্ট করা যায়, সিকিউরিটি আছে, কাজের কোয়ালিটি আছে, পজিশন ভালো, তাহলে এখানে ইনভেস্ট করতে পারেন।
হুম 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 পজিশন ভালো, তো 2 সপ্তাহ আগে কিন্তু আপনাদের 3 নাম্বার প্রজেক্টের ভিডিও আমরা করেছিলাম, তখন তো আমরা আপনাদের সেন্টারের কাজ চলতেছিল।
সেন্টারিং এর কাজ চলতেছিল, বাট অলরেডি আমাদের টিচার্স প্যালেস 3-এর 5 তলা ঢালা হয়ে গেছে, 6 তলার কাজ রানিং।
হুম। আচ্ছা, আর যেটা হচ্ছে আপনাদের 2 নাম্বার।
2 নাম্বারটা হচ্ছে আপনি 2 সপ্তাহ আগে যখন একটা ফলো আপ দিয়েছিলেন তখন হচ্ছে সামনে কেবল আমরা বাঁশ বাঁধতেছিলাম প্লাস্টার করার জন্য, আর আপনার ফ্রন্ট সাইডে আপনার গ্রিলের কাজ শুরু করার প্ল্যান ছিল।
হুম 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 হুম
তো আলহামদুলিল্লাহ অলরেডি আপনার 8তলা পর্যন্ত গ্রিলের কাজ হয়ে গেছে এবং 10তলা 9তলা পর্যন্ত আমাদের উপর থেকে করতে করতে আসতেছি, তো প্লাস্টার কাজ হয়ে গেছে।
হুম হুম প্লাস্টারের কাজ আর কি। আচ্ছা, আর যেটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বরে হচ্ছে আপনার তখনও ইসের 9তলার সেন্টারিং এর কাজ চলতেছিল, অলরেডি 9তলা ঢালাই হয়ে গেছে এবং 10তলার সেন্টারিং এর কাজ শুরু হয়ে গেছে।
হুম হুম হুম। আর 6 নাম্বার যেটা দেখেছিলাম।
6 নম্বরে হচ্ছে আপনার তখন এক সাইডে ছাদ হয়েছিল, এখন দুই সাইডে ছাদ হয়ে গেছে এবং দ্বিতীয় তলার সেন্টারিং এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কাজই কিন্তু এরকম চলমান আছে, আপনারা যখন বাস্তবে আসবেন।
আবার এসে আপনার মধু সিটি 2-তে আপনার টিচার্স প্যালেস 9 যেটা আমার, ওইটার কিন্তু তখন আপনার ছাদ হয়েছিল না, অলরেডি আমাদের একটা ছাদ হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হয়ে গেছে আর কি।
আসলে একটা প্রজেক্টের বিষয়ে 5-7 মিনিটের মধ্যে ফিনিশিং দেওয়া তো সো মাচ ডিফিকাল্ট।
হুম।
তারপরেও আমি বিডি প্রপার্টি ফাইন্ডারের সম্মানিত দর্শক মণ্ডলীদেরকে বলবো যে এই শর্ট টাইমে যেটা বলা পসিবল হয়েছে সেটা বলেছি। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেখানে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো এরপরে যদি কোনো ইনফরমেশন আপনারা মনে করেন যে জানা দরকার, আমাকে ফোন দিয়ে, ফোন দিলে আমি ইনশাল্লাহ সার্বিক বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করব। সকলকে আবারও সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।